আগামী আইপিএল নিলামে কলকাতা নাইট রাইডার্সের টার্গেটে রয়েছে ৫ জন ক্রিকেটার, যাদের ভিতর চমক হিসেবে থাকতে পারে বাংলাদেশি দুজন। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। চলতি বছরের ডিসেম্বরে অনুষ্ঠিত হতে যাচ্ছে 2026 সালের জন্য মিনি নিলাম। আর এই নিলামে কলকাতা নাইট রাইডার্স বেশ কয়েকজন খেলোয়াড়কে ছেড়ে দিতে চলেছে, বিশেষ করে ভেঙ্কটেশ আয়ারকে, যাকে কলকাতা নাইট রাইডার্স 23 কোটি 75 লক্ষ টাকায় কিনে নেয়। পাশাপাশি নিলামে কলকাতা নাইট রাইডার্স ৫ জন খেলোয়াড়কে টার্গেট করে আগামীর পরিকল্পনা সাজাচ্ছে। এর ভিতর সবার আগে যার নাম রয়েছে তিনি হচ্ছেন নাম্বার ১ সঞ্জু স্যামসন। বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে এসেছে সঞ্জু স্যামসন নাকি রাজস্থান রয়্যালসকে অনুরোধ করেছে তাকে যেন এবারের আইপিএল নিলামের আগে ছেড়ে দেওয়া হয়। আর এই খবর প্রকাশের পর থেকেই কলকাতা নাইট রাইডার্সের সঞ্জু স্যামসনকে টার্গেট করা একেবারে নিশ্চিত হয়ে গেছে। কারণ সঞ্জু স্যামসনকে যদি কলকাতা নাইট রাইডার্স কিনতে পারে তাহলে তাদের ওপেনিং, উইকেট কিপার এবং অধিনায়কত্বের সমস্যা দূর হয়ে যাবে। এরপর রয়েছে পৃথ্বী শব। তিনি একজন বিধ্বংসী ওপেনার আর বর্তমানে কোনো দলের সঙ্গে নেই, তাই তো কলকাতা নাইট রাইডার্স তাকে কিনতে চাইবে। নাম্বার ৩-এ রয়েছে অলরাউন্ডার ক্যামেরন গ্রিন। অ্যান্দ্রে রাসেলের ব্যাকআপ খেলোয়াড় কলকাতা নাইট রাইডার্সের দলে নেই, তাই তো ক্যামেরন গ্রিনকে কলকাতা নাইট রাইডার্স অ্যান্দ্রে রাসেলের ব্যাকআপ হিসেবে কিনতে পারে। ৪ নম্বরে রয়েছে বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। গত আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছিলেন মুস্তাফিজুর রহমান, কিন্তু বর্তমানে তিনি কোনো দলের সাথে নেই। আর মুস্তাফিজুর রহমান দারুণ একজন ফাস্ট বোলার, যিনি আইপিএলে বেশ সফল। তাই তো মুস্তাফিজুর রহমানের মতো দারুণ একজন ফাস্ট বোলারকে টার্গেট করতেই পারে কলকাতা নাইট রাইডার্স। আর ৫ নম্বরে রয়েছে রিশাদ হোসেন। মূলত সুনীল নারিনের ব্যাকআপ হিসেবে রিশাদ হোসেনকে কিনতে পারে কলকাতা নাইট রাইডার্স। আর রিশাদ হোসেন বর্তমানে টি-20 কিংবা ওডিআই সবখানে দুর্দান্ত ফর্মে রয়েছে। ইতিমধ্যেই অস্ট্রেলিয়ার বিগ ব্যাশও রিকি পন্টিংয়ের দলে জায়গা করে নিয়েছে। আর কলকাতা নাইট রাইডার্স প্রতি আইপিএলেই বাংলাদেশি কোনো না কোনো খেলোয়াড়কে কেনার চেষ্টা করে, কারণ বাংলাদেশে রয়েছে কোটি কোটি ফ্যান ফলোয়ার্স। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় এবারের আইপিএল নিলামে বাংলাদেশের কোন ক্রিকেটারকে কলকাতা নাইট রাইডার্স কিনতে পারে? এখনই কমেন্টস করে জানিয়ে দিন।